মঙ্গলবার সকালে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর নেতৃত্বে সিপিআইএম দলের এক প্রতিনিধি দল বিশালগড় কড়ইমুড়াতে গত 17 জন আক্রান্ত সিপিআইএম কর্মী মোশারফ হোসেনের বাড়িতে গেলেন। একই সঙ্গে তারা সিপিআইএম পার্টি মহকুমা অফিস পরিদর্শন করেন। প্রতিনিধি দলে ছিলেন বামফ্রন্টের আহ্বায়ক মানিক দে, সিপিআইএম বিশালগড় মহকুমা সম্পাদক পার্থ প্রতিম মজুমদার। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জিতেন্দ্র চৌধুরী বলেন, গত 17 জুন সিপিআইএম পার্টি অফিসে হামলা চালিয়ে প্রচুর সংখ্যক মোটর বাইক ভাঙচুর শেষে দুর্বৃত্ত বাহিনী মোশারফ হোসেনের বাড়িতেও ব্যাপক ভাঙচুর এবং দিনে ডাকাতি সংঘটিত করে। নগদ অর্থ, স্বর্ণালঙ্কার, জামা কাপড় থেকে শুরু করে যাবতীয় জিনিস গাড়ি বোঝাই করে লুট করে নিয়ে যায়। রাস্তায় দুদিকে থেকে অবরুদ্ধ করে প্রকাশ্য দুর্বৃত্ত বাহিনী চালায় বলে আক্রান্ত পরিবার বিরোধী দলনেতার নিকট অভিযোগ জানায়। আইন শৃঙ্খলার ব্যাপক অবনতি এবং মারাত্মক এই অভিযোগ শুনে পুলিশের মহানির্দেশকের সঙ্গে তিনি অবশ্যই এই বিষয়ে কথা বলবেন বলে পরিবারকে আশ্বস্ত করেন। অবিলম্বে বিশালগড়ে আইনের শাসন ফিরিয়ে আনার প্রশাসনকে ভূমিকা নিতে হবে বলে দাবি জানান জিতেন্দ্র চৌধুরী।
আমরা আজকে দেখেছি সব কটি আলমারি, সব কটি লকার এবং অন্যান্য এগুলি যেগুলো লুট করে নিয়ে যাওয়ার মতো আছে সেগুলো নিয়ে গেছেই, আর বাকিগুলোকে বের করে এগুলোকে নষ্ট করে জল টল ঢেলে দিয়ে যাতে এটা ব্যবহার না করতে পারে। এখানেই শেষ না, তখন বাড়িতে পুরুষ ছিল না, মহিলারা ছিলেন, তারা রান্নাঘরে খাওয়া এই রান্নাবান্নার কাজ করছিলেন, তাদের উপরে চড়া হয় এবং মহিলাদের উপরেও সেখানে তারা হাত তুলে। এই বাড়ির কয়েকজন অল্প বয়সী ছেলে ছিল যাদের সাথে এরা ঠিক এখনও রাজনীতিতে সচরাচর সেরকমভাবে যোগদান করা বয়সও তাদের হয়নি, হ্যাঁ হ্যাঁ, তারপরে তারা রক্ষিত হয়নি। এবং আজকে এখানে যা জানলাম, এখানকার প্রতিবেশীরা বলছেন তারা যখন আসে দুই দিক থেকে রাস্তা ব্লক করে দিয়ে যাতে কোনো পথচারী না আসতে পারে, নিরাপদে নির্বিঘ্নে তারা যাতে লুটটা করতে পারে, ধ্বংসটা করতে পারে, এটা করেছে। এটা ঠিকই যে ঘন্টা ধরে যে তাণ্ডব চালিয়েছে আমরা দেখছি। এবং শুধু তা নয় যে এই পাড়া প্রতিবেশীরা যদি এগিয়ে না আসতে পারেন, আতঙ্ক তৈরি করার জন্য 5-6 রাউন্ড আগ্নেয়াস্ত্র থেকে তারা গুলিও করেছেন, মানুষ দেখেছেনও। তো এই হলো ত্রিপুরাজ্য আজকে বিকশিত ভারত, এবং সে বিকশিত ভারতের মধ্যে ত্রিপুরা যে আরও কত এগিয়ে বিকশিত হচ্ছে তার চিত্র। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রায় প্রতিদিন বলেন, যশস্বী প্রধানমন্ত্রীর আশীর্বাদে তার যে প্রত্যক্ষ সহযোগিতায় ত্রিপুরা সব ক্ষেত্রে এগিয়ে যাচ্ছে। কিন্তু সে এগিয়ে যাওয়ার চিত্র আমরা আমাদের এই রাজ্যের যোগাযোগ ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, আইন শৃঙ্খলার উন্নয়ন বা কর্মসংস্থানে তার কোনো প্রতিফলন আমরা দেখছি না।
কিন্তু যেটা দেখছি যে এই বিকশিত ভারতের হলো।
এদিকে হামলার ঘটনাকে কেন্দ্র করে এখনও করইমোড়া এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। আতঙ্কের মধ্য দিয়ে দিন যাপন করছেন মোশারফের বাড়ির লোকেরাও। Bureau report, Riddhi network.